এই সময়টা জাস্ট এই জানালাটা। তো আজকে সকালবেলায়
প্যাকিং তো খুবই ভালো।
তো এবার আমিও একটু ট্রাই করি, আমি ওটা থেকে আগে।
বৃষ্টির দিন চলছে এখনও, মহারাষ্ট্র সহ দেশের সব জায়গাতেই ভারী বর্ষা। তাতে কি, আজ আমার ভোর কিন্তু সাড়ে পাঁচটার আগেই হয়েছে। এখন ঘড়িতে সাড়ে ছটা। সকালবেলার অর্ধেকের বেশি কাজকর্ম আমি গুছিয়ে ফেলেছি। এই যেমন হিরণময়ের লাঞ্চ বক্সের জন্য রেডি করেছি রুটি, গাজর, বিনস, আলু দিয়ে একটা মাখা মাখা সবজি, কারণ ও বেশি ঝোলের সবজি নিয়ে যেতে পছন্দ করে না। তার সাথে স্ন্যাক্সে ওকে আজকে দেব ছোলা মটর ভেজানো, তার সাথে এক কুচি লেবু, কারণ সল্টের বটলটা আলাদা করে দেওয়াই থাকে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন দিন, নতুন সকাল। অনেকটাই ভোরবেলা উঠে পড়েছি ঘুম থেকে, আর সকালবেলার বেশ অনেকখানি কাজ কিন্তু আমি গুছিয়ে ফেলেছি আজকে। মানে for a very big change, Hiranmoy কিন্তু এখনও ঘুমোচ্ছে, যেটা হয় না সচরাচর, হয়ই না। আমি কিন্তু পরে ঘুম থেকে উঠি, হিরণময় আগে ঘুম থেকে ওঠে এবং আমাদের দুজনের কাজ ভাগ ভাগ করা থাকে। তো ওর পার্টের কাজটুকু করে ফেলে এবং তারপর চা বানায়, তারপর আমি উঠি এবং তারপর ব্রেকফাস্ট বানানো এবং বাদবাকি কাজগুলো আমি করি। বাট আজকে আমি সেটা করিনি, আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছি ঝটপট, আর সকালের যা যা আমার করণীয় থাকে সেগুলো গুছিয়ে নিয়েছি। তোমাদের সাথে তো সেটা শেয়ার করেই দিলাম। লাইক হিরণময়ের জন্য লাঞ্চে রুটি তরকারি, তারপরও স্ন্যাক্স টাইমে একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছা করে, প্রতিদিন এক ধরনের খাবার পছন্দ করে না। মানে ছোলা মটর ভিজিয়ে সেটা নুন লেবু দিয়ে পাঠাই আলাদা করে, ও যখন সাড়ে তিনটে চারটে নাগাদ খিদে পায় খেয়ে নেয় ওটা দিয়ে। আবার কোনো দিন হয়তো কাজু বাদাম, খেজুর এগুলো দিয়ে পাঠাই, কোনো দিন হয়তো চকলেট বিস্কিট দিয়ে পাঠাই। তো যাই হোক, সেগুলো আগে থেকে মাথায় রাখতে হয়, প্ল্যান করতে হয়। তবে আজকের দিনের শুরুটা বেশ ঝটপট হয়েছে আর খুব প্রোডাক্টিভ ওয়েতে হয়েছে। সো let's see সারাদিন কী কী হয়, তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করব, কিন্তু তার আগে চলো শেয়ার করি বাইরের এই সকালটা। এখনও কিন্তু সূর্য দেবতা ওঠেনি, আর যেমনটা বললাম ঘড়িতে কিন্তু বাজছে সাড়ে ছটা। যখন থেকে কথা বলা শুরু করেছি তখন বাজে এক্স্যাক্ট সাড়ে ছটা, এখন ছটা পঁয়ত্রিশ মতন বাজে। বাইরের পরিবেশ একদম শান্ত, পাখিদের কিচিরমিচির শোনা যাচ্ছে, হ্যাঁ কাঁ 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 করতে করতে উড়ে যাচ্ছে, সকাল হয়েছে জানাচ্ছে আর কি। এই চত্বরটায় প্রচুর টিয়া পাখি ঘুরে বেড়ায়, বিকেলবেলায় টিয়া পাখির আওয়াজে কান পাতা দেয়, মানে এত আওয়াজ হয়। আর সকালবেলার দিকটায় নানান রকম পাখির আওয়াজ শুনতে পাওয়া যায়, কখনো কাক, কখনো চড়ুই, আরও নানান রকম পাখি। সব কিছুর হয়তো মানে সব পাখিদের হয়তো আমি নামও জানি না। সাথে খুব সুন্দর একটা মিষ্টি হাওয়া দিচ্ছে আর মনটা ভরে যাচ্ছে আমার এই ছোট্ট বাগানখানার দিকে চোখ দিয়ে। দেখো কি সুন্দর ফুল হয়েছে।
এইখানে প্রায় ছ সাতটার মতন ফুল হয়েছে। এগুলো সিজনাল ফুল। আমি তো ভেবেছিলাম যে এই ফুলগুলো হয়তো আর হবে না, বাট মানে বৃষ্টির জল লাগলে হয়তো আর হবে না, কিন্তু সেগুলোও কিন্তু হচ্ছে। হ্যাঁ, এগুলোকে একটু পরিষ্কার করে ছেটে দিতে হবে বটে, বাট দেখো কি সুন্দর লাগছে, কালারফুল হয়ে রয়েছে, তাই না? খুব ভালো লাগছে। তাছাড়া আমার এই নয়নতারা বাগানে তো নয়নতারা ফুটেই থাকে, প্রচুর ফুল হয়েছে। আর এখন তো ওনারা হাত পা ছড়িয়ে বাইরের দিকে চলে গেছেন, সুতরাং বেশ ভালো লাগছে। এগুলো রোদ উঠলে আর একটু ফুটে যাবে। বাইরের দিকেও হয়েছে, দেখবে। এই দেখ। এই সময়টা জাস্ট এই জানালাটার পাশে না চেয়ার নিয়ে চুপচাপ বসে থাকতে ইচ্ছে করে, আর কিছুই মনে হয় না, মানে কোনো কথাবার্তা কিচ্ছুর দরকার হয় না, কিচ্ছু মনে হয় না, মনে হয় চুপচাপ এই জায়গাটা একটা চেয়ার আর এক কাপ চা নিয়ে চুপচাপ বসে থাকি। কখনো অত্যধিক বৃষ্টির ছাট, আবার কখনো রোদ্দুর থেকে বাঁচানোর জন্য আমার এখানে তুলসী মহারানী আছেন, তো সেই কারণে আমি এখানে একটা এরকম আবডাল দিয়ে রাখি, যাতে কোনো কিছুই অতিরিক্ত তাকে ডিস্টার্ব না করে। এই জবা গাছটার জানি না কি হয়েছে, জবা গাছটার পাতা ছাড়ে, জবা গাছটা বলতে নেই, বেশ ঠিকঠাকই আছে, কিন্তু কোনো কড়ি বা কিছুই আসছে না। দেখি গাছটাকে একটুখানি পরিচর্যা করতে হবে। এত সুন্দর বৃষ্টি বাদল হচ্ছে, অথচ গাছটা একটুও যদি একটাও কড়ি আসতো, মানে পাতা ছাড়ছে প্রচুর কিন্তু কড়ি আসছে না। যাই হোক, দেখতে হবে। আপাতত এদের সাথেই খানিকটা সময় কাটাই। তো আজকে সকালবেলায় হিরণময়ের ব্রেকফাস্ট হচ্ছে এটা, চিনি আর মালাই, মানে দুধের সর দিয়ে প্রথমে ব্রেড, তার সাথে এক বাটি দুগ্ধ। বিড়াল তো, ওই জন্য বিড়ালের পছন্দের খাবার হচ্ছে দুধ। তো যাই হোক, নিন স্যার, টাটা।
হিরণময় অফিস চলে যাওয়ার পর এই ঘর সংসারে সবটাই শুধু আমার একার। সেই সময়টায় বই পড়ে গান শুনেই আমার বেশিরভাগ সময় কাটে, কখনো বা হাতের কাজ করি। আজকে রান্নার তেমন আর ঝুট ঝামেলাও নেই, রুটি তরকারি দিয়েই দুপুরের লাঞ্চটা আমিও সেরে নেব, তাই স্নান পুজোটা ঝটপট করে নিয়েছিলাম। ইতিমধ্যেই আমার যিনি হাউস হেল্প দিদি, তিনি এসে ঘর পুছে বাসনপত্র সমস্তটাই পরিষ্কার করে দিয়ে গেছেন, তো সেদিকেরও ঝঞ্ঝাট নেই, তাই ভাবলাম সবটা গুছিয়ে নিয়ে একটু রেস্ট করে নেওয়া যাক। ঘুম থেকে যখন উঠলাম ততক্ষণে হিরণময় ফিরে এসেছে, আর ওর বলল যে ওর আজকে খুব খিদে পেয়েছে, তাই বানিয়েছিলাম একটু পোহা সন্ধেবেলায়, তার সাথে দুধ চা। আমরা দুধ চায়ের খুব একটা পোকা নই, পছন্দ খুব একটা নয়, তবে কখনো কখনো বৃষ্টির সন্ধ্যায় এমন চা তো খেতে ইচ্ছে করেই বটে। রাত্রেবেলায় আজ আর কোনো আলাদা করে রান্নাবাটির দিকে যাইনি, মনে হলো আজ একটু eggroll খাবো,
এই পাশে আছে।
ওকে,
তাই অর্ডার করেছিলাম বাঙালি একটা রেস্টুরেন্ট পেটুক, যেটি এখানে ভীষণ ফেমাস,
একটাই আগে খোল।
ওকে, সো দেখতে ভালো লাগছে, প্যাকেজিংটা খুব
সেখান থেকে eggroll. এখানে কোথায় ভালো eggroll পাওয়া যায় আমাদের জানা নেই, তাই ট্রাই করে করেই জানতে হবে।
হ্যাঁ, প্যাকেজিংটা তো ভালোই দিয়েছে। পরেরটা দেখা যাক কি হয়।
পেটুকের নাম আমরা খুব শুনেছি।
আমরা অর্ডার করেছিলাম ডাবল eggroll. অ্যাকচুয়ালি প্রথম দিনই চিকেনে যেতে চাইনি। ও ওয়াও, নামটা দেখেই মনটা ভরে যায় সত্যি। তো আমরা চিকেন রোল বা অন্য কিছু অপশন নেইনি আজকে, আজকে ডাবল eggroll দিয়েছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডার করব। আর এখানে এই পেটুক রেস্টুরেন্টটা ভীষণ ফেমাস, মানে আমরা অলরেডি নাম শুনেছি।
ইয়েস,
সো let's see, আগে তুই ট্রাই কর তারপরে।
প্যাকিং তো খুবই ভালো, প্যাকিং তো খুবই ভালো,
ভেতরের মেটেরিয়ালটা কেমন সেটাই হলো বড় ব্যাপার।
সেটাই আউটলুকটা খুবই ভালো।
ও ওয়াও, হ্যাঁ, let's start.
Okay, so let's try.
Yes, কেমন?
আমার জন্য খুবই ভালো,
হ্যাঁ,
তার কারণ এটা সসের অতটা এ নেই, বাট এমনি ওভারঅল টেস্ট হিসাবে খুবই ভালো, সত্যি খুবই ভালো।
ওকে, বাহ।
সো নেক্সট দিন হয়তো আমাদের চিকেন রোলটাও ট্রাই করতে হবে।
তো এবার আমিও একটু ট্রাই করি, আমি ওরটা থেকে আগে ট্রাই করছি, তারপরে নিজের রোলটা খুলবো। হুম, বেশ ভালো, বেশ ভালো।
ইয়েস।
মানে আমরা দুদিন আগেই কথা বলছিলাম না যে কোথায় ভালো রোল পাবো, ভালো রোল পাবো,
হুম,
খুবই ভালো।
তো আমরা একটা অপশন পেয়েছিলাম, সেটাও প্রায় কুড়ি কিলোমিটার দূরে।
হ্যাঁ, ভাবিনি হঠাৎ করেই।
আমরা এটার কথা ভাবিনি, আজকে মনে হলো যে কি খাবো।
হ্যাঁ, জোম্যাটো খুলেছি, কি খাবো একটু মনে হচ্ছে কিছু খেয়ে নি, আর তখন দেখলাম যে এটার অপশন, ও তাই তো পেটুকের তো নাম শুনেছিলাম, তখন ক্লিক করেছে মাথায়।
ইয়েস, সো সত্যি সত্যি আজকের চয়েসটা খুবই ভালো হয়েছে।
খুবই ভালো ছিল। চলো ডিনারটা কমপ্লিট করি।